তোমরা সকলেই আমার গণেশ পুজোর প্রথম ভিডিওটি দেখেছো, যেখানে আমি সোমিকা কোম্পানির গণেশ পুজোটিতে গিয়েছিলাম। আর lubumbashi তে গণেশ পুজো ঠিক তেরো দিন ধরে হয়। তো তার মধ্যে আমি আরেক দিন বেরিয়েছিলাম, বাট এই ভিডিওটি আর আপলোড করা হয়নি, তো মনে হলো এখনই করে দিই। তখন বাজে রাত আটটা। হঠাৎ করে দুজনেরই মনে হলো সামনের মন্দিরটি থেকে একটু ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, দুজনেই ড্রেস কোনো রকম চেঞ্জ করে বেরিয়ে পড়েছি। আর এই যে নিচে পার্কিং এরিয়াতে চলে এসেছি। আর আজ যেহেতু ড্রাইভার নেই, তো বর নিজেই গাড়ি চালাবে। তাহলে চলো let's go. এই যে পৌঁছে গিয়েছি, আর এই যে মন্দিরের বাইরের দিকটা আর এই যে ভেতরের দিকটা। চলো এবার মন্দিরের ভেতরে যাই। তো এখানে গণেশ পুজোর চতুর্থ না পঞ্চম দিন চলছে, আর এখানে আজ গণেশ পুজো চলছে South আর তামিলনাড়ুর কালচার হিসেবে। আর আজ মন্দিরে প্রচুর South ইন্ডিয়ান আর তামিলনাড়ু কমিউনিটির লোকজন রয়েছে, যারা তাদের কালচারের নিয়ম রীতি মেনে পুজো দেবে আজ। আর এই যে বাইরে বাচ্চাদের জন্য কুইজ অনুষ্ঠান রাখা হয়েছে, ওদেরকে ছোট ছোট প্রচুর কোশ্চেন করা হবে এবং ওদেরকে সেগুলো রিপ্লাই দিতে হবে। আর যেই বাচ্চাটি সব থেকে বেশি প্রশ্নের অ্যান্সার দিতে পারবে সেই প্রথম পুরস্কারটি পাবে। Africa তে এই ব্যাপারটি সব থেকে বেশি ভালো লাগে। এখানে যত রকমের পুজো অনুষ্ঠানই হোক না কেন, বড়দের পাশাপাশি ছোটদের এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছুর ব্যবস্থা করা হয়।
We have two questions in one go. So now, Team Vigneshwara, are you listening to me? Yes? Okay.
Round of applause for everyone. You're doing a good job. The next round will be the deciding round. Okay? So keep fighting.
For this quiz. Okay? So it will be same, questions will be asked the same way. Each question you will get five marks. But there is a twist in this round.
আর এই যে মন্দিরের ভেতর যখনই ভিড়টা কমেছে, আমরা দুটো তিনটে ফটো নিয়ে নিয়েছি, কারণ কিছুক্ষণ আগে মন্দিরের ভেতরে এতটাই ভিড় ছিল যে ফটো তোলার জন্য দাঁড়ানোটাই কঠিন হয়ে যাচ্ছিল। এই যে সাউথ ইন্ডিয়ান প্রসাদ নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এই অবধি, আবার দেখাবে অন্য একটি নেক্সট ভিডিওতে।